লোক সকল শুনে রেখো, হে আমার সাহাবীবর্গ শুনে রেখো, এটা তো সেই আওয়াজ যেটা একটা ঢিল সত্তর বছর আগে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, আর ওই ঢিলটা তার জাহান্নামের নিচে পড়তে লেগেছে সত্তর হাজার বছর। এই জাহান্নামের ভয়াবহ দৃশ্য সে দেখল। দেখার পরে তিনি বলছে, ইত্তাকিল্লাহ, হে যুবক তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক কাঁদতে কাঁদতে পড়ে গিয়ে বলতে, মন তোমার সঙ্গে আমি আর জেনা করতে চাই না, তোমাকে যে একশো দিনার ধার দিয়েছিলাম সেই একশো দিনার তোমাকে পুরস্কার দিয়ে দিলাম, আমি তোমার সঙ্গে জেনা করবো না, তুমি চলে যাও। আল্লাহ বললেন, এই যুবকের জন্য আমি বিচারের ময়দানে স্পেশাল ছায়ার ব্যবস্থা করে রেখেছি, যেখানে বিচারের ময়দানে কোনো ছায়া থাকবে না। হে যুবক, সেদিন বিচারের ময়দানে সবাই নগ্ন হয়ে থাকবে, তোমার নায়িকা সেখানে দাঁড়িয়ে থাকবে, তুমি দেখার সুযোগ পাবে না। কেন? আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা রাআত আইনুন ওয়ালা সামিআত উযুন ওয়ালা খাতারা আলা কলবি বাশার। হে মানুষ সকল শুনে রেখো, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি, মা লা রাআত আইনুন, যাদের চক্ষু কোনোদিন দেখেনি, ওয়ালা সামিআত উযুন, তাদের কান কোনোদিন শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনা করেনি। হে মানুষ, তোমাকে আমি কি করে বুঝাতে পারি যে পৃথিবীতে মানুষ সমস্ত কিছু টাকা হলে দেখা যায়। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ এটা হাদিস কুদসি, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কতগুলো জিনিস রেখে দিয়েছি যেটা মানুষের চোখ কোনোদিন দেখেনি। মানুষ পৃথিবীতে কত জিনিস না দেখেছে, যার টাকা যত বেশি তার দেখার মাধ্যম তত বেশি। আল্লাহ তাআলা বলছেন, হে লোক সকল, এমন কিছু তোমাকে আমি বিচারের ময়দানে দিব যেটা পৃথিবীতে তোমাদের চোখ কোনোদিন দেখেনি। এমন কতগুলো জিনিস দিব যেটা তোমাদের কান কোনোদিন শ্রবণ করেনি, যেটা তোমাদের হৃদয় কোনোদিন পরিকল্পনা করেনি। এমন কিছু তোমাদেরকে দিব যেটা তুমি পরিকল্পনা করতে পারবে না। হে যুবক, তুমি তো এই মেয়ের পেশায় পড়ে আছো, যে মেয়ের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন তোমাদেরকে জান্নাতের মেয়েদেরকে দিব। যুবক তুমি শুনে রেখো, এত সুন্দর, লাউ আন্না নিসা লাউ আন্না ইমরাতু মিনান নিসাই আহলিল জান্নাহ ইত্তালাআত ইলাল আরদি মা লা লা তাআত মা বাইনাহুমা রিহান ওয়ালা নাসিফুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবক শুনে রেখো, তোমাকে বলতে চাই, জান্নাতের মহিলার বিবরণ দিতে গিয়ে তিনি বলছেন, লাউ আন্না ইমরাতুন মিনান নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের কোন মহিলা যদি পৃথিবীতে একবার উঁকি দিত, তাহলে পুরো পৃথিবীর মাধ্যমে যত জিনিস আছে সমস্ত স্যান্টে পরিণত হয়ে যেত, সবে আতরে পরিণত হয়ে যেত। এরপর আল্লাহ রাসূল বলছেন, ইত্তালাত ইলাল আরযে, কোন মহিলা যদি এই পৃথিবীতে একবার উঁকি দিত, জান্নাতি মহিলারা যদি পৃথিবীতে একবার উঁকি দিত, তাহলে আল্লাহ রাসূল বলেছেন যদি সারা পৃথিবী স্যান্টে মৌকে যায় তাহলে বলুন সেই নারী কত সুন্দর হতে পারে। এরপর আল্লাহ রাসূল বলছেন সেই মহিলার মাথার উন্নি চাদরটা এত সুন্দর, সারা পৃথিবীর সমস্ত সম্পদ যদি বিক্রি করে দেওয়া হয়, সারা পৃথিবীর বিক্রি করে দিলে যে টাকা হবে তার থেকে বেশি মূল্য হচ্ছে মেয়েদের উন্নির দাম, তার চাদরের দাম তার থেকে লক্ষ লক্ষ কোটি গুণ বেশি। বলুন তার চাদরের দাম যদি এত বেশি হতে পারে তাহলে সেই মহিলা দেখতে কত সুন্দর। সেই মহিলার বিবরণ দিচ্ছে আল্লাহ রাসূল, বলছেন হে যুবক, এই মহিলার কথা ভাবো, যেই মহিলারা সমবেত হয়ে একত্র কণ্ঠে তোমাদেরকে গান শোনাবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু তুবা লিমান কানা লাহু কুন্না লাহু। হে আমার স্বামী, হে আমার প্রিয়তমা, হুরেরা সেদিন তাকে আহ্বান জানাবে, হে আমার প্রিয়তমা স্বামী, আজকে তোমার জন্য শুধুমাত্র সুখ আর সুখ, শান্তি আর শান্তি, আমাদের দ্বারা তোমাকে কোনোদিন কষ্ট দেওয়া হবে না, তুমি চিরদিন আমাদের জন্য আর আমরা তোমাদের জন্য, অতএব এই দিনে আর তোমাদের কোনোদিন কষ্ট দেওয়া হবে না। সুনান তিরমিজি হাদিস নম্বর পঁচিশশো সাতাশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মেয়েদের কথা বললেন। অতএব জান্নাতের হুরদেরকে যদি তুমি পেতে চাও যুবক, তাহলে তুমি আজকেই জেনাটা বন্ধ করে দাও, আজকেই তুমি রিলেশন ছেড়ে দাও, অবৈধ সম্পর্ক ছেড়ে দাও, খ্রিস্টানদের কৃষ্টি কালচারের মুখে লাথি মেরে দাও, অমুসলিমদের কৃষ্টি কালচারকে ডাস্টবিনে নিক্ষেপ করে দাও, তাহলে যুবক তুমি পরকালের মধ্যে মুক্তি পেতে পারো। তিন নম্বরে যুবকদের যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে মদ জুয়ায় আজকে ব্যস্ত তারা। শুধু মদ জুয়ার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি মদ পান করে, বিড়ি তামাক জর্দা গুল যদি একবার পান করে, চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। সুনান ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড কিতাবুল আশরিবা হাদিস নম্বর তিন হাজার তিনশো সাতাত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়া সাকরা লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা সাবহা। কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, নেশাদার দ্রব্য পান করা মানে শুধুমাত্র চুলুর নাম নয়, শুধুমাত্র বিয়ের নাম নয়, শুধুমাত্র লাল মানের নাম নয়, মদ বলতে তিরঙ্গা, গুল, জর্দা, মধু এই জাতীয় যত সমস্ত নেশা রয়েছে যেগুলো খেয়ে মানুষের নেশা সৃষ্টি হয়, আপনার সৃষ্টি হয় না, কিন্তু আপনার দুই বছরের সন্তানের নেশা সৃষ্টি হয়, সেটাই মদ। সুনান ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর তিন হাজার তিনশো সাতানব্বই, রাসূল সাল্লাল্লাহু তিরানব্বই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা আসকারা কাসীরু ফাকালিলু হারামুন। হে লোক সকল শুনে রেখো, যে নেশার মাধ্যমে অধিক পরিমাণ নেশা রয়েছে তার বিন্দু পরিমাণ খাওয়া হচ্ছে হারাম। অতএব আজকে প্রত্যেকটা যুবকই দেখবেন যে যদি সিগারেট পান না করে তাহলে সে যুবকই নয়। স্কুলে যদি যায় তখন বলে, আরে তুই বিড়ি খেতে পারিস না, তুই কেমন রে, তুই তুই যুবক হয়ে কোনোদিন? তোমার বাড়িতে বেয়াই মশাই আসে, তুমি সুন্নতি তরিকায় দুটো খেজুর দিতে পারলে না, তোমার মতন অধম একটা সিগারেটের প্যাকেট ওখানে দিয়ে দিল পুরস্কার। তুমিও কাপুরুষ, এও কাপুরুষ, তুমিও পাপী, এও পাপী। তুমি সিগারেট দিয়ে আপ্যায়ন করার চেয়ে হারাম দিয়ে দিয়ে তোমার থেকে আর অধম পৃথিবীতে কি হতে পারে? তুমি নাকি আশরাফুল মখলুকাত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, অথচ একটা ইঁদুরকে যদি বলেন যে ভাই একটু আলু একটু খেয়ে নেন তো, তিরঙ্গা একটু খাওয়া তো, জীবনে মরে যাবে, সে কোনোদিন ইয়ে করবে না। একটা কুকুর পৃথিবীতে হাজার পচা জিনিস ভক্ষণ করে, কিন্তু কোনোদিন দেখেছেন যে আলু তিরঙ্গা খাচ্ছে বলে ওকে খেলাম তো খাবে না। পৃথিবীতে তামাকের চাষ হয়, তামাকের চাষের মধ্যে কোনো বেড়া দিতে হয় না, কারণ জানে পশু পাখিরাই জানে যে এই মাল ড্যান্ডাস মালকে খাওয়া যায় না, ওরাও ভক্ষণ করে না। কিন্তু মানুষ বড় অধম, বড্ড অধম। এই মানুষ এই এটা না খেলে তার পায়খানা হয় না, ওই জন্য পায়খানায় গিয়ে ভক্ষণ করে। অতএব যুবক শুনে রেখো, তুমি আধুনিকতার দোহাই দিয়ে ইসলামের সঙ্গে তার তুলনা করে ইসলামকে ছোট করার চেষ্টা করিও না। ইসলামের কাছে সারেন্ডার হয়ে জীবনকে অতিবাহিত করো, নাহলে তোমার জিন্দেগি বিড়ালের মতো হয়ে যাবে, তুমি তুমি কোনোদিন শান্তি পেতে পারবে না। তুমি আজকে সিগারেট তোমাকে বাদ দিতে হবে, আজকেই তোমাকে তিরঙ্গা বাদ দিতে হবে, আজকে তোমার মা যদি পানের সাথে জর্দা খায়, ওই পানের জর্দার মুখে লাথি মেরে সেটাকে ডাস্টবিনে নিক্ষেপ করে দিতে হবে। তোমার বাবা যদি ভুল করে, তোমার বাবা যদি তিরঙ্গা বিড়ি জর্দা খায়, তাহলে তার তোমার বাবা তোমাকে ওসিয়ত করা উচিত যে আপনি তোমাকে এগুলো খাওয়া মানায় না, এটা হারাম, এটা খেলে চল্লিশ দিন মানুষের ইবাদত কবুল হয় না, তোমাকে বলতে হবে। প্রিয় ভাই সকল, আরেকটি সমস্যা, যেহেতু সময় সংকীর্ণ করে দিচ্ছি আমি এই জন্য যে লোক যেহেতু নেই, আমি আরেকটা সমস্যা যুবকদের ব্যাপারে বলবো, সেটা হচ্ছে আজকে অবৈধ খেলা, যেই খেলায় আজকে পুরো পৃথিবীর যুবকরা বেভোর হয়ে আছে। নিজের সন্তান, নিজের পিতাও যদি কোনোদিন পাবজি খেলতে খেলতে বলে আব্দুর রহমান ভাতটা খেয়ে নে, যদি মোবাইলটা কেড়ে নিতে ঠাস করে গাল থাপ্পড় মেরে দিল তার পিতা। এ হচ্ছে পাবজি, এ হচ্ছে ফ্রি ফায়ার। এমন করে খেলতে যে তার একমাত্র ওর ভাতও খাওয়ার টাইম নেই, ওর পিতা যদি লক্ষ বারো যদি ডেকে যায় ওর একটা সময় নেই, কারণ পাবজি খেলা চলছে, পাবজি। এই সন্ত্রাসী সন্ত্রাসী খেলার আশ্রয় দিয়েছে ভারত সরকার, আর বলছে জঙ্গি হচ্ছে। আরে জঙ্গির আশ্রয় বেটা তুমি দিয়েছো, একটা মানুষ আরেকটা মানুষকে গুলি করছে, এর নাম তো পাবজি, এর নাম তো ফ্রি ফায়ার। কি করছে যে একটা মানুষকে শুধুমাত্র গুলি করছে? আর একই নিয়ে সারা পৃথিবীর সমস্ত যুবকেরা আজকে ব্যস্ত। শুনে রাখো, আরো এক ধরনের জুয়া চালু হয়েছে, ওই মোবাইলের মধ্যে লুডু খেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, মান লাইবা নারদিশি ফাকান্নামা লাহমা খিনজির, কোন ব্যক্তি যদি তার দ্বারাই লুডু, দাবা, পাশা, ক্যারাম বোর্ড এই জাতীয় যদি কোনো হাতে মারা যেগুলো আছে সেইগুলো যদি কোনো ব্যক্তি খেলে, তাহলে সে যেন শুকরের রক্তের মধ্যে তার হাতটাকে ডুবিয়ে দিল। আল্লাহ রাসূল বলেনি কুকুরের মাংসের রক্তের মধ্যে এই কথা বলেনি। আল্লাহ রাসূল বলছেন পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট পদার্থের নাম, প্রাণীর নাম হচ্ছে শুকুর। ওই শুকুরের রক্তে যেন তার হাতটাকে মালিশ করলো, হাতটাকে যেন ডুবিয়ে দিল। তুমি লক্ষ লক্ষ বাড়ির খেলা খেলছো মানে তুমি তোমার জীবনটাকে শেষ করে দিচ্ছ খেলার মাধ্যমে। তোমার উচিত ছিল ইসলামিক কোনো বই পড়া, তোমার উচিত ছিল কিভাবে তুমি স্বপ্ন দোষ হলে কিভাবে পরিষ্কার হতে পারবে, তোমার উচিত ছিল তুমি নতুন বিয়ে করেছো, তুমি কি করে গোসল করবে এটা তোমার জানা দরকার ছিল। এগুলো না করে তুমি পাবজি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত হয়ে গেলে। যুবক, তুমি ইসলামের সম্পদ, তোমাকে রাসূল বড্ড ভালোবেসেছে, তোমার জন্য আজও দরজা খোলা আছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। অতএব আজকেই তুমি ফিরে এসে তওবা করো, আজকেই ফিরে এসে তওবা করো। অনেক যুবকেরা এমন আছে, তারা মনে করেছিল আমি চল্লিশ বছরে নামাজ ধরবো, তিরিশ বছরে নামাজ ধরবো, কিন্তু জোটেনি, কপালে জোটেনি। তুমি দেখো তোমার কোন বন্ধু মারা গেছে তিরিশ বছরে, তুমি দেখোনি? তুমিও দেখো যে তোমাদের মতো যুবক পঁচিশ বছরে মারা গেছে, সেও চেয়েছিল যে আমি চল্লিশ বছরে নামাজটা অন্তত ধরবো, কিন্তু না, পারেনি, সুযোগ হয়নি, ঘাটতি বেড়ে গেছিল। এই জন্য যুবক তোমাকে সাবধান হতে হবে। তুমি হ্যাঁ এটা করে বেড়াবে, এটা হতে পারে না। বিচারের ময়দান বড্ড ভয়ঙ্কর, কবর বড্ড ভয়ঙ্কর। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে যখন আসতেন, দরদর দরদর করে দাড়ি তার ভিজে যেত, চক্ষু ভিজে গিয়ে দাড়ি বেয়ে বেয়ে তার চোখ দিয়ে পানি অশ্রু হয়ে পড়তো। তখন তাকে বলা হতো, হে ওসমান, তোমার কাছে জান্নাতের কথা বর্ণনা করা হয়, তোমার কাছে জাহান্নামের কথা বর্ণনা করা হয়, তুমি তো তার বিষয়ে কোনো কান্না করো না। যখন তোমার তুমি কবর দেখো তখন তখন তুমি কেন কান্না করো? তখন ওসমান বলেছিল, হে লোক সকল শুনে রেখো, ইন্নাল কবর আউয়াল মানজিল মিন মানাজিল আখির। হে লোক সকল, কবর হচ্ছে মৃত্যুর পরে সব থেকে জটিল ও কঠিন জায়গা। এই জায়গা হচ্ছে মাকড়সার জায়গা, এই জায়গা হচ্ছে সাপ বিচ্ছুর জায়গা। এই জায়গায় কোনো বিছানা থাকবে না, এই জায়গায় কোনো চাদর থাকবে না। হাজার অট্টালিকা যদি তোমার দুনিয়ার মধ্যে থাকে, হাজারটা সন্তান যদি তোমার পৃথিবীতে থাকে, লক্ষ লক্ষ টাকা যদি তুমি মালিক হয়ে যাও, তোমাকে শুধুমাত্র সাদা কাপড় জড়িয়ে দিয়ে কবরের মাধ্যমে রাখবে। সেই কবরের মাধ্যমে দুইজন ব্যক্তিকে রাখা হয় না, একজন ব্যক্তিকে রাখা হয়। অতএব ওই অন্ধকার গহ্বর জায়গায় একাই যখন তোমাকে থাকতে হবে, অতএব জবাব তোমাকে একাই দিতে হবে। অতএব সাবধান হয়ে যাও, এই কবরকে দেখে প্রথম ভয় করে নাও। এই কবরের মাধ্যমে তোমার সাপের জায়গা, বিচ্ছুর জায়গা, এখানে ভয়ঙ্কর শাস্তি তোমার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই জন্য আমি বেশি কান্না করি, কারণ কবরে যদি কোনো ব্যক্তি বেঁচে যায়, পরকালে সেই ব্যক্তি তার সমস্ত জায়গা সমস্ত জায়গা তার জন্য সহজ হয়ে যাবে। কবরে যদি কোনো ব্যক্তি পাকড়াও হয়ে যায়, ফেরেশতারা যখন তাকে জিজ্ঞেস করবে, মা মান রাব্বুকা, তোমার প্রতিপালক কে? তখন যদি বলে আমি জানি না, যদি বলে মা দীনুক, তোমার দ্বীন কি? যদি বলে আমি জানি না, যদি বলে তোমার নবী কে, তখন যদি বলে পাবজি, তাহলে তোমার পরিণতি কি হতে পারে যুবক তুমি মনে করো। তখন একজন ব্যক্তি কবরের মধ্যে এসে যখন বলবে যে আমি কিছুই জানি না, হাতুড়ি দিয়ে প্রহার করতে লাগবে। সেই হাতুড়ির বর্ণনা রাসূল দিয়েছেন যে তার চোখগুলো, এই ফেরেশতা আসবে, তার চোখগুলো নীল, বিশাল লম্বা ভয়ঙ্কর চেহারা,
দুলাল তুমি কোথায় আছো? এখানে এসো।
পাহাড় সমপরিমাণ তার হাতুড়ি, সেই দিয়ে তাকে প্রহার করা হবে।
দুলাল, দুলাল এখানে এসো।
সেই হাতুড়ি দিয়ে যখন তাকে প্রহার করা হবে, মাথা ছিটকে ছিটকে তার মগজ গলে পচে সরে যাবে, ধুলার মতো হয়ে যাবে। তখন এই চিৎকার যখন দেওয়া হবে, পৃথিবীর সমস্ত প্রাণী শুনতে পাবে, গায়রা সাকালাইন, মানুষ এবং জিন শুনতে পাবে না, পৃথিবীর সমস্ত প্রাণী শুনতে পাবে। এটা যদি কোনো ব্যক্তি শুনতে পেত, তাহলে সেই ব্যক্তি কোনোদিন এক ওয়াক্তের নামাজ কাজা করতো না, কোনোদিন সে সুদ খেত না, কোনোদিন জেনার মধ্যে লিপ্ত হতো না। যেহেতু শুনতে পায় না, যেহেতু এটা পরীক্ষার জায়গা, এখানে কোনো কিছু বলে দেওয়া হয় না, এখানে কিছু ভুলের কথা বলে দেওয়া হয় না। যখন তুমি কবরে যাবে তখন তোমাকে বলা হবে, তুমি যে এই ভুলটা করেছিলে, তুমি যে নামাজ পড়ছিলে না, তুমি যে জেনার মধ্যে মত্ত ছিলে, তুমি যে খেলার মধ্যে মত্ত ছিলে, এই জন্য তোমাকে এই এই প্রতিদান তোমাকে দেওয়া হচ্ছে, চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে এই কবরকে দেখে। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি বেশি ভয় করি। এই জায়গায় যদি কোনো ব্যক্তি পরিত্রাণ পেয়ে গেল, তাহলে সমস্ত জায়গা তার পরিত্রাণের মাধ্যম হয়ে গেল। অতএব যুবক, আর কেন, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তুমি ফিরে এসো বাসায়, তুমি আজকেই ফিরে এসো, তওবা করো, টাকুর উপরে প্যান্টটা করে নাও, তুমি আজকে জর্দা ছেড়ে দাও, আজকে বিড়ির মুখে লাত মেরে দাও, আজকে তিরঙ্গার মুখে লাত মেরে দিয়ে তওবা করো। আজকে যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে, অবৈধ সম্পর্কে তুমি শেষ করে দাও, দিয়ে তুমি জীবন যাপন করবে। দেখবে তুমি সুন্দর একটা বউ পাবে, তোমার স্ত্রী তোমার অনুগতশীল হবে, তোমার কথা শুনবে এবং তুমি শান্তিপূর্ণভাবে সংসার করতে পারবে। যদি তুমি অন্য কোনো মেয়ের সঙ্গে তুমি ফুর্তি আলাপ করো, তাহলে তুমি বুঝতে পারবে তুমি তার সঙ্গে এরকম করেছো, নিঃসন্দেহে তোমার স্ত্রী যে আসবে সেও এরকম দশটা ছেলের সঙ্গে রিলেশন করেছিল। অতএব তুমিও এটা কোনোদিন চাও না, তুমিও এটাও চাও না যে একটা মেয়ের আমার স্ত্রী অন্য কারো ভাগিদার হোক, এটা তুমি যেমন চাও না, যে তোমার তুমি যার সঙ্গে খারাপ কাজ করেছো ও যে স্বামী হবে সেও স্বামীও কোনোদিন চাই যে আমার স্ত্রী ওরকম কোনো হোক। অতএব আল্লাহ তাআলা যেন এই যুবককে হেফাজত করেন, বলুন আমিন। হে আল্লাহ, পরকাল ভীষণ কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ দান করো, বলুন আমিন। যেহেতু লোকের সংখ্যা অনেক কম, এই জন্য আমাদের পক্ষ থেকে সেরকম আমরা কিছুই বলতে পারলাম না, এই জন্যে যে যেহেতু আপনাদের লোকের সংখ্যা খুবই নগণ্য। যখন দেখবেন যে লোক নগণ্য তখন বিষয় কোনোদিন ঠিক থাকতে পারে না, তখন বক্তৃতাও আমাদের এলোমেলো হয়ে যায়, যখন দেখবো যে মানুষের মধ্যে থেকে উঠা বসা চালু হয়ে গেছে। অতএব আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবরের ফিতনা থেকে রক্ষা দান করবেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।